আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরবের আল জুবাইলে প্রবাসীদের বাড়ি ফেরা সহজ করার লক্ষ্যে ও বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসার আবেদন, টিকিট সহ যাবতীয় অনলাইন সেবা দেওয়ার লক্ষ্যে যাত্রা শুরু করেছে বাংলাদেশের প্রতিষ্ঠান হাসান ট্রাভেল অ্যান্ড ট্যুরস। আমাদের সৌদি আরব প্রতিনিধি রফিক চৌধুরী জানান, হাসান ট্রাভেলস অ্যান্ড ট্যুরস শোরুম ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন স্বত্বাধিকারী মোহাম্মদ হাসান আক্তার ও মুহিবুর রহমান মুহিব। হানিস সরকার উজ্জ্বলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রিজনাল ম্যানেজার মোহাম্মদ নাজমুল কবির খা। বিশেষ অতিথি ছিলেন স্টেশন ম্যানেজার AKM Omar Faruk. আরও উপস্থিত ছিলেন সাদিকুর রহমান সাদিক, সোহেব বিন সোহেল, আব্দুল মান্নান, জসিমউদ্দিন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এখানে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা বিভিন্ন দেশের ভিসা ও টিকিট ছাড়াও সব ধরনের অনলাইন সেবা গ্রহণ করতে পারবেন। নতুন ব্যবসা প্রতিষ্ঠানের সফলতার জন্য সকলের সহযোগিতা কামনা করা হয়েছে। এর আগে নতুন প্রতিষ্ঠানের জন্য দোয়া ও মিষ্টি বিতরণ করা হয়।